এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন, সর্বস্তরের মানুষকে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন, বাচ্চা থেকে বুড়ো সকলেরই। মোটামুটিভাবে মাসিক ভাতা হিসেবে যেগুলো দেওয়া হয় মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের, তার মধ্যে উল্লেখযোগ্য বুড়োদের জন্য, মানে বাচ্চা থেকে বুড়ো সকলেরই কিছু কিছু ফেসিলিটি রয়েছে। বৃদ্ধদের জন্য বার্ধক্য ভাতা আছে, মহিলাদের জন্য মোটামুটি লক্ষ্মীর ভাণ্ডার আছে, বেকারদের জন্য যুবশ্রী আছে। এগুলো কিন্তু একটা ভালো অ্যামাউন্টের মাসিক ভাতা প্রদান করে থাকে। তবে আপনাদেরকে জানাবো একটা প্রকল্প সম্পর্কে যেটার ফেসিলিটি আপনি নিতে পারবেন এই ভিডিওটি দেখার পর। খুব ভালো ফেসিলিটি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রতি মাসে হাজার টাকা করে দারুণ অফার। দর্শক, ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। আর আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, রীতিমতো ডেলি গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখবো, অবশ্যই বুঝতে পেরেছেন এটা পশ্চিমবঙ্গ সরকারেরই তৈরি একটা যোজনা, যে যোজনা অত্যন্ত পপুলার এবং এটার সম্পর্কে সবাই জানে না। প্রতি মাসে হাজার টাকা করে কিন্তু নেওয়া যায় খুব সহজেই। কীভাবে ক্লেম করবেন আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটিকে একটা লাইক দেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুল করবেন না। দেখুন দেখুন নিউজে বেরিয়েছে, আপনাদেরকে দেখাই। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ফি বছর নানান প্রকার প্রকল্প শুরু করা হয়ে থাকে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে ভাতা যোগায় মমতা ব্যানার্জির সরকার, আর কোটি কোটি উপভোক্তারা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বিভিন্ন ক্ষেত্রে মেলে এই ধরনের সুবিধা। চিকিৎসার ক্ষেত্রেও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। উপযোগী প্রকল্পের দিকে বাংলার মুখ্যমন্ত্রী এক প্রকার রেকর্ড কিন্তু করেছেন। বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত ভালো ভালো প্রকল্পগুলো কিন্তু এমনকি পুরস্কারপ্রাপ্ত প্রকল্প। কিন্তু এবার আরও একটা প্রকল্প নিয়ে বড় ঘোষণা হয়েছে। বিভিন্ন প্রকল্প নিয়ে আপডেট আসার পর এবার বার্ধক্য ভাতা নিয়ে বড় পদক্ষেপ নিয়েছে রাজ্যের সরকার। বলে রাখা ভালো, এই সুবিধা পেয়ে থাকেন ষাট বছরের বেশি বৃদ্ধরা। ষাট বছর পেরোলে বাসিন্দাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। এই প্রকল্প নিয়েই এসেছে কিন্তু একটা বড় ঘোষণা। বলে রাখা ভালো, বিভিন্ন প্রকল্প চালানোর জন্য কেন্দ্র সরকারের তরফে বিপুল টাকা দেওয়া হয় রাজ্য সরকারকে, আর সেই টাকা নিয়েই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে নানান ভাতা দিতে পারছে বাংলার সরকার। বার্ধক্য ভাতা নিয়ে কি জানা যাচ্ছে সেটাই আপনাদেরকে নতুন করে জানাবো, কারণ বার্ধক্য ভাতা সম্পর্কে আপনারা সবাই জানেন। এই বার্ধক্য ভাতা প্রকল্পে কি মডিফিকেশান হয়েছে সেটাই এবার জানা প্রয়োজন। আপনারা শুনে থাকবেন বেশ কিছু প্রকল্পের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিলেন রাজ্য সরকারের কিছু গাফিলতির কারণে, সে সমস্ত টাকা দেওয়া হচ্ছিল না। তার মধ্যে অন্যতম সবাই মনে রাখতে পারবেন জব কার্ডের টাকা। কিছু কিছু টাকা কিন্তু এবার কেন্দ্র সরকার ছাড়ছেন, পশ্চিমবঙ্গ অনেক টাকা কিন্তু কেন্দ্র থেকে পাচ্ছে। বলে রাখা ভালো, রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে আরও নতুন করে পঞ্চাশ হাজার উপভোক্তাকে যুক্ত করা হবে।
তার মানে আরও পঞ্চাশ হাজার পরিবারে একটা মাসিক এক হাজার টাকার ভাতা আসতে চলেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বৃদ্ধ মানুষ যারা কর্মক্ষম হয়ে পড়ে না, তাদের কাছে এই এক হাজার টাকাটা কিন্তু বিরাট বড় একটা সম্বল দর্শক। কারণ তাদের আর ইনকামের ক্ষমতা থাকে না, বাইরে বেরোনোর ক্ষমতা থাকে না। বলে রাখা ভালো, ইতিমধ্যে এই প্রকল্পের আওতায় কুড়ি লক্ষ পনেরো হাজার উপভোক্তাকে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। আরও নতুন করে পঞ্চাশ হাজার যুক্ত হতে চলেছে। আর পঞ্চাশ হাজার যদি নতুন করে যুক্ত হয় তাহলে সংখ্যাটা দাঁড়াবে কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার। গত দু হাজার একুশ সাল থেকেই এই প্রকল্পে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন আজীবন আমৃত্যু এই প্রকল্প চলবে, কিন্তু কোনোভাবেই ফেল হবে না এবং ভবিষ্যতে এই এক হাজার টাকাটা বারোশো টাকাও হতে পারে। দর্শক, খুবই ভালো খবর, অবশ্যই খবরটিকে সবাই শেয়ার করবেন। যদি কোনো মতামত থাকে কমেন্ট করবেন। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই ফ্রিতে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।